বন্ধুরা, তেলাপোকা এমন একটি প্রাণী যারা সর্বভোগী হয়। এই তেলাপোকা সারা বিশ্বে পাওয়া যায় আর এইটা আকারে অনেক বড় একটি পোকা। এই তেলাপোকাদেরকে সাধারণত আমাদের রান্নাঘর, স্টোর রুম এবং গুদাম ঘরে সহজেই পাওয়া যায়। তেলাপোকাও ওইসব পোকাদের মধ্যে একটি যারা রোগ ছড়ানোতে খুবই পারদর্শী হয়। এই তেলাপোকা লম্বায় প্রায় চার সেন্টিমিটার পর্যন্ত হয় আর এই তেলাপোকার শরীর লাল এবং বাদামি রঙের হয়। বন্ধুরা, আমাদের পৃথিবীতে তেলাপোকার অনেক প্রজাতি রয়েছে, কিন্তু আপনারা কি জানেন এই তেলাপোকাগুলোর জন্ম কিভাবে হয় অথবা কোথা থেকে আসে এই তেলাপোকাগুলো? বন্ধুরা, যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল ফ্যাক্ট রিসার্চে নতুন হয়ে থাকেন এবং পৃথিবীর সমস্ত প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান তাহলে এখনই আমাদের চ্যানেল ফ্যাক্ট রিসার্চকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। বন্ধুরা, এই প্রক্রিয়াতে সবার আগে পুরুষ এবং মহিলা তেলাপোকার মিলন হয় আর এদের এই মিলন কয়েক মিনিট পর্যন্ত চলতে থাকে। তো যখনই এদের মিলন প্রক্রিয়া সম্পূর্ণ হয় তার কিছুদিন পরেই মহিলা তেলাপোকা ডিম দেওয়ার অবস্থায় চলে আসে, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে এই তেলাপোকা ডিম দিচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, ডিম দেওয়ার জন্য এদের বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, আবার কখনো কখনো এক ঘন্টাও লেগে যায়। আর তেলাপোকা ডিম দেওয়ার জন্য এমন জায়গা বেছে নেয় যেখানে খুবই অন্ধকার অথবা অনেক জিনিসপত্র থাকে, আর সেই জিনিসের উপরে, নিচে, পিছনে অথবা কোনায় এরা ডিম পাড়ে। যেখানে এদের ডিম সুরক্ষিত থাকবে সেখানেই এরা ডিম দেয়। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই তেলাপোকাগুলোর ডিম খুবই আলাদা এবং বাদামি রঙের হয়, যেটাকে একদম ট্যাবলেটের মতো দেখতে লাগে। বন্ধুরা, আমি জীবনে অনেক ডিম দেখেছি, কিন্তু তেলাপোকার ডিম সত্যিই অন্যরকম এবং অসাধারণ। কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে ট্যাবলেটের মতো দেখতে এই ডিম আসলে ডিম নয়, বরং এটি বাদামি রঙের একটি সুরক্ষিত কবচ, যার ভিতর এদের ডিম সুরক্ষিত থাকে আর ডিমের জন্য একটি সুরক্ষিত ব্যাগ হিসাবে কাজ করে। আর একটি ব্যাগের ভিতরে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি ডিম থাকে। তো যখনই এই মা পোকাগুলো ডিম দিয়ে দেয় তারপর ডিমগুলো হ্যাচ হওয়ার জন্য এক থেকে দুই মাস সময় লাগে। আর যদি মৌসুম এবং জলবায়ুর পরিবর্তন হয় তাহলে এই সময় বেড়ে গিয়ে তিন মাস পর্যন্ত হয়ে যায়। তারপর যখনই এই সময়কাল পূর্ণ হয়ে যায় তখনই এই কবজের ভিতর থেকে ছোট্ট ছোট্ট বাচ্চা বের হয়, যেগুলোকে নিম্ফ বলা হয়। আর এই নিম্ফগুলোর সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশটি পর্যন্ত হয়। তো যখনই এই বাচ্চাগুলো বাহিরে বের হয়ে আসে তখনই সময়ের সাথে সাথে এদের আকার বাড়তে থাকে আর তার পাশাপাশি এরা তাদের শরীরের খোলস পাল্টাতে থাকে।
এই তেলাপোকা যখনই তার খোলস পরিবর্তন করে তখনই একটি সাদা এবং স্বচ্ছ তেলাপোকা সামনে আসে, যার কারণে এই তেলাপোকার শরীরের ভিতরের অংশগুলোকেও দেখা যায়। তারপর এদের শরীরে আবার রং আসতে শুরু করে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এরা ততদিন পর্যন্ত খোলস পাল্টাতে থাকে যতদিন না এরা পুরোপুরিভাবে প্রাপ্তবয়স্ক হয়ে যায়। আর এদের পুরোপুরিভাবে প্রাপ্তবয়স্ক হতে প্রায় এগারো থেকে চোদ্দ মাস পর্যন্ত সময় লাগে। কিন্তু এদের এই সময় এদের প্রজাতি, পরিবেশ এবং খাবারের উপর নির্ভর করে। হ্যাঁ বন্ধুরা, যখনই এদের এই সময়কাল পূর্ণ হয়ে যায় তখন এরা পুরোপুরিভাবে প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। আর তার কিছুদিন পর এরা মিলনের প্রক্রিয়ার জন্য তৈরি হয়ে যায়। তারপরেই আবার এদের নতুন জীবনচক্রের শুরু হয়। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, একটি মা তেলাপোকা তার সম্পূর্ণ জীবনে তিনশো থেকে চারশোটি ডিম দেয়। আর এই তেলাপোকাগুলোর আয়ু দুই মাস থেকে দুই বছর পর্যন্ত হতে পারে, যেটা এদের প্রজাতি, খাবার এবং পরিবেশের উপর নির্ভর করে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের তেলাপোকার জীবনচক্র ভালো লেগেছে। বন্ধুরা, এরপরে আপনারা কোন প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান এবং এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং আপনি যদি পৃথিবীর সমস্ত প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান এবং আমাদের চ্যানেল ফ্যাক্ট রিসার্চে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।